तो रुको, क्लाइमैक्स अभी बात। सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम।
যদি তুমি ভাবো আমি তোমাকে আগে মেসেজ দিব,
হ্যাঁ, তুই দিবি না তো দিবে কে? কিন্তু তুই কোথা থেকে কথা বলছিস বাড়া, দেখা যাচ্ছে না তো।
তাহলে সরি, আমাদের আর কথা হচ্ছে না।
দেখো জরিনা, তুমি বাড়া ফেরেন লাভলি মাখো, মজা ভালো লাগে না বাড়া। তুমি যে কথা বলতেছো তোমার কথা বুঝতেছি, কিন্তু তোমাকে দেখতে পারতেছি না বাড়া। ওই বাড়া ফেরেন লাভলি এক ঘষায় যে লাইটের মতো ক্লিয়ার, তোমার কালো রং যে লাইটের মতো ক্লিয়ার আসবে বাড়া, বুঝলা নাকি?
বোরখা দেখে পাগল হয়ে যাইস না ভাই,
উনি আফা কিন্তু অনেক মূল্যবান কথা বলেছে বাড়া। এ কিছু মেয়ে আছে পর্দা করে আল্লাহকে দেখানোর জন্য, আর কিছু মেয়ে আছে পর্দা করে শরীর ঢাকে কিন্তু পুটকি ঢাকে না বাড়া, এটাই বাস্তব।
মাথায় রাখিস, ডেট ফেল মাল কিন্তু প্যাকেট করাই থাকে।
হ বাড়া, বুঝলাম যে ডেট ফেল মাল প্যাকেটে থাকে বাড়া, কিন্তু তুই এত ভাব ঠাবাচ্ছিস কেন? তোর গার জলে কেন? তার মানে তুইও কি ওই ডেট ফেলের মতো নাকি বাড়া, বোঝা নাই?
মানুষ মুগ্ধ হয় চেহারায়,
হ বাড়া, ঠিকই বলছো, মানুষ মুগ্ধ হয় চেহারায়, কিন্তু জরিনা তোমার তো দেখতে পারতেছি না, তুমি কই কই গেলা বাড়া? তোমার লাইট দিয়ে দেখা লাগবে বাড়া।
আর আমি মুগ্ধ হয়েছি তোমার মায়ায়।
ধুর বাল আমার, তোমাকে বারবার বলছি যে ফেয়ার অ্যান্ড লাভলি মেখে তারপরে সামনে আসবা মানুষের, তাহলে তোমাকে একটু দেখতে পারবে। এখন তুমি তো ফেয়ার অ্যান্ড লাভলি মাখো নাই, কইতে কইতেছো দেখতেছি না বাড়া। যাও যাও বাড়া, ফেয়ার অ্যান্ড লাভলি ভালো করে ঘষে তারপরে আসো বাড়া।
পচা পানিও কিন্তু আগুন নিভাতে কাজে লাগে,
ও তা আমিও জানি যে পচা পানি আগুন নেভানোর কাজে লাগে, কিন্তু তোরা তো অপদার্থ, তোরা তো কোনো কাজে লাগবি না বাড়া।
আগুন নিভাতে কাজে লাগে।
শোনো বাড়া ফেয়ার অ্যান্ড লাভলি জরিনা, একটা কথা বলি, ও পচা পানি আগুন নেভানোর কাজে লাগে, কিন্তু তোরা তো টিকটকার, তোদের ব্রেন থাকে পুটকিতে, তার সেরা প্রাক প্রতিবন্ধী, তোরা অপদার্থ, তোদের কোনো কাজে আসে না বাড়া, তাই তোরা বেশি ভাব ঠাবাস নে।